তো দর্শক বিন্দু, কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। গাইস, আজকে আমি দেখাবো সলো বনাম সলো পাকনামি ট্রিপস। তো কোথায় নামবো, কোথায় নামবো, এখানে নামি, দেখি কি পাই। একটা প্যারাপেল পাইছি, যাই সামনে যাই, এনিমি উনিমি খুঁজি। দেখি কি চিবিতে কেউ আছে নাকি। নাই, কেউ নাই। আর একটু আগায় দেখি কিছু আছে নাকি। তো গাইস, আপনাদেরকে আমি এমন একটা ট্রিপস শিখাবো যে সোলো ভার্সেস সোলোতে খুবই কাজে লাগবে, খুবই কাজে লাগবে। চলুন, ওই যে এনিমি পাইছি, একটু গুলি করে লই, মরে নাই হালার পালায়। সামনে যাই দেখি পারাপারি মনে করতেছে, এ কামড়া কামড়ি করে, ও ডাউন। গাইস, এখন আমি ট্রিপসটা দেখাবো, পুষ্পা ইমোট দেবো আর সঙ্গে একটা লল ইমোট মারবো। এ এ ভাই, এ এ এ এটা কই থেকে এলো?
<laughs>
চুপ থাক, একটু চুপ থাক, একটু চুপ থাক। আরো আছে, আরো আছে। এটা হলো পাকনামি ট্রিপস, ওকে। তো গাইস, বরাবরের মতন আমি কিন্তু আমার লুট বক্সে নেমে গেছি, এখন লুট করতেছি ভরপুর। তো এখন কিন্তু আর আমি পাকনামি করবো না, আপনাদেরকে সরাসরি ফাইট লয়ে দেখাবো, দেখা যাক কি করা যায়। এই তোরা একটু চুপ থাক, যাই একটু সামনে যাই, সামনে যাই দেখি কাউকে পাই নাকি। যেহেতু আমি বিআর র্যাঙ্ক খালি করতে আইছি, সরি বারমুডা ম্যাপ খালি করতে আইছি। চলো চলো সামনে যাই দেখি। সামনে একটা কুকুরের ছানাকে পাইছি, ওকে আমি বিড়ালের মতো গুলি করে মারবো। ভামবে ভামবে, মরে নাকি হালার পালা, একটা গুলাল হালাই, নয়তো আমার পেঁপে দিয়ে চেপে দেবে মাদারের নাতি। যাই, ওই দুম শেষ। গাইস, আমি কিন্তু এবার একটা কিল পেয়ে গেছি। তো গাইস, আমি আপনাদেরকে যেটা শিখাইতেছি যে বিয়ার র্যাঙ্কে সোলো ভার্সেস সোলো কীভাবে খেলতে হয়। সামনে এটা কেটা, জুন প্রসাদ নাকি? না থাক, সমস্যা নেই, গুলি করি, মরে না হালার পালা। এ ভাই মারছি স্প্রে, আয়া পড়ছে স্কাইলার, দুম দুম দুম, হেডশট লাগে নাই।
কি আবার দুইটা গুলি লাগলে কিন্তু হুইয়া পরে দেখা দেখছো বড়।
এটা কি হলো ভাই? এটা কি হলো? গানজুটটা গেম নাকি এটা?